পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 মানবন্টন ও পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এখন আমি তোমাদেরকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 সালের মানবন্টন ও পরীক্ষার সময়সূচিটি সম্পূর্ণ প্রকাশ করতে যাচ্ছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করো। তাহলে শুরু করা যাক। তো সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 ইংরেজি, তো মানবন্টন ও পরীক্ষার সময়সূচি। তো লক্ষ্য করো, এই যে তোমাদের 4 দিন পরীক্ষা থাকবে, অর্থাৎ 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত ডিসেম্বর মাসে। তো টোটাল সাবজেক্ট থাকবে এখানে 4টি সাবজেক্ট হিসেবে ধরা হয়েছে, তবে মূল সাবজেক্ট হচ্ছে কি 5টি। তো 21/12/2025 তারিখে তোমাদের প্রথম পরীক্ষা শুরু হবে বাংলা, আর টোটাল মার্কস থাকবে 100 নম্বরে। 22/12/2025 ইংরেজি, টোটাল মার্কস থাকবে তোমাদের 100 নম্বরে। আর 23/12/2025 পরীক্ষা থাকবে গণিত, আর সেখানে থাকবে 100 নম্বরে। 24/12/2025 দুটি সাবজেক্ট একসাথে পরীক্ষা হবে 50 নাম্বার করে, অর্থাৎ বিজ্ঞানে 50, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50। এই বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় এই দুটি সাবজেক্ট মিলে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। এই টোটাল পরীক্ষা হবে 4টি পরীক্ষা, 4 দিনে, টোটাল মার্কস থাকবে 400 নম্বর। তো সিলেবাস হচ্ছে তোমাদের পুরো বই, অর্থাৎ সম্পূর্ণ বইটি। আর পরীক্ষার সময় থাকবে তোমাদের টোটাল 2 ঘন্টা 30 মিনিট। এই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো বিশেষ করে প্রত্যেকটি পরীক্ষারও দিক নির্দেশনা থাকবে তোমাদের জন্য। আর আরেকটি বিষয় ইনফর্ম করতে চাই, এই যে ইংরেজি যে বিষয়টা, সেই ইংরেজি বিষয়টি তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য যা যা লাগে প্রত্যেকটারই ভিডিও পর্যায়ক্রমে তোমরা পেয়ে যাবে। আর এই প্রত্যেকটি ভিডিওই সহজে পাওয়ার জন্য তোমরা এই zero to job English YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারো। তাহলেই তোমরা পর্যায়ক্রমে যে ভিডিওটি আপলোড দেওয়া হয় সেটি তোমাদের মাঝে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। তো পরীক্ষা খুব সন্নিকটে চলে আসছে, তোমরা এখনই বৃত্তির প্রস্তুতি নিয়ে নাও। হ্যাঁ, পরবর্তী ক্লাসগুলো আমাদের বৃত্তির উপরেই আসবে।
আর এই প্লেলিস্টটার নাম হচ্ছে English all class 5, আর চ্যানেলের নাম হচ্ছে zero to job English. Okay, তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। Thank you so much, all the very best, hope to see you next, bye.